অবশ্যই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন এবং অবশ্যই লাইক করে দেবেন, আর কমেন্টে তো জানাবেনই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমার মতো কে এখন আকাশের চাঁদটাকে উপভোগ করতে আছেন সবাই কমেন্টে জানান, ঠিক আছে? অনেক দিন পর দেশে দেশে আসলাম, প্রায় আড়াই মাস পরে এসে এখন দেখলাম যে পূর্ণিমা, আকাশের পূর্ণিমা চাঁদের মতো চলচল করছে চাঁদটা। তাই ছাদে উঠে বসে পড়লাম চাঁদটা উপভোগ করার জন্য। তো আপনারাও চলে সবাই ছাদে যান, যদি আপনাদের এখানে যদি চাঁদ ভালোভাবে দেখা যায় তাহলে উপভোগ করুন। একটা চেয়ার নিয়ে যান, একটা হেডফোন নিয়ে যান, হালকা একটা সং দিয়ে একটা গান শুনুন, দেখবেন শরীরটা অনেকটা ভালো লাগবে। আর আমি মনে করি যে গান বাজনা না বাজিয়ে আপনারা একটা কোরআন তেলাওয়াত ছাড়িয়ে দেন ছাদের পর উঠে আকাশের চাঁদটাকে একটা জিনিস ভাবেন যে আল্লাহর কি সৃষ্টি, যে চাঁদটা আমাদের কাছে কত হাজার মাইল কিলোমিটার দূরে আছে, সেই চাঁদটা আমাদের এখানে এখন আলো দিচ্ছে পৃথিবীতে, সেটা একটু বর্ণনা করুন। তুমি আমার এমনই একজন যাকে জীবন আমার। ভাই দেখতে আছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন না প্লিজ। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, তুমি পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। সরি, লাইভটা কেটে গেছে তো, নেট একটু প্রবলেম করতেছে আমার দেশে এসে, তো তাই নেট প্রবলেম করতেছে। অবশ্য ছাদের পর বসে থাকতে থাকতে আসলে আমার ঘুম আসছে পারছে, আকাশ চাঁদটা আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে।